ওইটা দেওয়া চারটাতে
এটা কি বাটা হয়েছে ইয়েটা,
এটা নাই হয় বাটা হয়েছে,
কালাইটা? না, গোটা গোটা এই জন্য বললাম যে একটু গোটা গোটা থাকলে মুখের মধ্যে পড়বে আর খাইতে ভালো লাগবে।
গোটায় তো সেজন্য থনু।
আর পেঁয়াজটা বেশি বাটতে হবে না, পেঁয়াজটা হালকা দিলেই হবে, হয়ে গেছে, পেঁয়াজটা হয়ে গেছে। ওটা হলো গোটা গোটা থাকবে না, এখন ভালো লাগবে। মিক্সড করে দাও,
এটি দাম দিয়ে আর নয় উল্টে উল্টি করো, ওইটাতে মাখি দাও।
আর বাটতে হবে না, মাখে নাও। হ্যাঁ হ্যাঁ, মেখে দাও, আর বাটলে ভালো লাগবে না।
আর কেন বাটাই হাত দিয়ে ডললে একলা হাত বিষে, সেজন্য ওইটা বানবো
না, এইটাই প্রসেস ভালো। আরও দে, পরে ভাজবো না হলে দুপুরে একেবারে ভাজি নেবো না, দুপুরে ভাজবো।
না।
করে আমাদেরকে বিরিয়ানি খাওয়াইতো দাদা, মনে পড়ে। এই যে এই সময় যাইতাম, একটু দোয়া টোয়া পরে একটা করে সবাইকে বিরিয়ানির প্যাকেট দিত, আর সবাই এই মানে মিলাদে অংশগ্রহণ করতো।
কেন শহরের মানুষ
সব মসজিদে আজকে দোয়া মাহফিল হচ্ছে।
গুলো খুব ইয়ে করে তো।
তাহলে বেশি গরম হচ্ছে নাকি? আচ্ছা কমাই দাও একটু, ভেতরটা হলো কাঁচা থাকতে পারে। আস্তে দাও, স্লোলি সাকিব দেয়, কিছু হবে না।
আচ্ছা, এইকে উল্টে দিবে না, তারপর দেবো জ্বলি গেল জ্বলি গেল।
এই চারটে
আর দুটো দেবো এইবার হোক কেন, এই সেটা তুই খা।
তো দাও, আমি চারটে খাবো তো।
নারী নারী
আজ কমাই দিতে হবে মাম্মা,
দিছু তো অনেক কমে গেছে।
একদম লোক। এই যে দেখ পোড়া লাগছে, যা স্বাদ, একবার শুধু খেলে বারবার খেতে মন চাবে। দারুণ। আদাটা দেওয়ার কারণে মানে গন্ধটা ভালো লাগতেছে।
তোকে করবো তুই কি কইস বলে না হ্যাঁ।
আমি তো জীবনও দেখি নাই যে আদা দেয়, নতুন দেখলাম তো ভালো লাগলো। আদা রসুনের জন্য খুব ভালো লাগছে। এটা দিয়ে অনেক খাওয়া যাবে। চারটা খাবো আমি। এইটা স্পেশাল একটা শুটকির রেসিপি, এটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটাও অনেক মজা হয়েছে। শুধু শুটকি দিয়েই রান্না করা। শোল মাছের শুটকি আনলে শোল মাছের শুটকিটা ভুনা করবা, শোল মাছের শুটকি অনেক মজা।
জবরদস্ত, খুবই হেলদি খাবার।